হ্যালো বন্ধুরা, কেস যে পুরো ঘাপলা, সব জলে তেলে মিশে একেকার হয়ে গেছে। মানে ফ্ল্যাট মালিকও পুরো ফেসে গেল ব্যাপারটার মধ্যে, পুরো ফেসে গেল। কেস এখন পুরো জটিল বন্ধুরা, পুরো জটিল। এখন আমার গোয়ালিনী, টিনু গোয়ালিনীর এখন কিন্তু আবদার হয়েছে ডিভোর্স দিব না, বাচ্চা চাই। বাহ, দারুণ ব্যাপার তো ফ্ল্যাট গোয়ালিনী। তাহলে ডিভোর্স যখন নিবি না, তাহলে এত হামলা হাচড়া করার কি দরকার ছিল? কোনো দরকার ছিল কি? তাহলে তুই কি চাচ্ছিস? চাচ্ছিস কি? তুই চাচ্ছিস সন্দীপকে সুতোর মধ্যে ঝুলিয়ে ঝুলিয়ে ওর ফেস ভ্যালু নিয়ে তুই ইনকাম করবি, মানে ও থাকবে আর তুই ওদিকে নোংরামো করবি। আর এখন তোর মেন টোপ হয়েছে বাচ্চাটা, বাচ্চাটাকে নিয়ে এখন বলছিস আমি বাচ্চা চাই, আমি ডিভোর্স দিব না। কেন রে, কেন ডিভোর্স দিবি না? আর সহ্য হচ্ছে না না? সন্দীপের সম্বন্ধ এসছে, এত সুন্দর বাড়ি করছে, এই যদি এখন বিয়েটে করে নেয়, ইস আমি থাকলে বাড়িটা ভোগ করতে পারতাম, এত সুন্দর বাড়ি বানিয়েছে। এখন বাচ্চার জন্য কেন টান আসছে? কি হলো ওদিকে আবার কম পড়লো নাকি কিছু রে তোর? কিরে টিনু গোয়ালিনী, শেষ, সব শেষ হয়ে গেল নাকি? হাঁপিয়ে গেছিস না? হুম, আর চারদিকে যা এখন শুরু হয়েছে, ওরে বাপরে বাপ, ফ্ল্যাট কাণ্ডে কি সর্বনাশ, সাংঘাতিক। বেটা মালিক, ফ্ল্যাটের মালিক সেও বেটা ফেসে গেল। হায় রে হায়, দেখ মালিকও ভাবছে এ কোন মানুষকে আমি ভাড়া দিলাম যে নাকি ফ্ল্যাটের মধ্যে রাতের বেলা বেআইনি কাজ করে। এখনো সময় আছে, যারা এই জিনিসটাকে প্রশ্রয় দিচ্ছে আর শুভাকাঙ্ক্ষী যারা ভিউয়ার্সরা আছে, সাবধান হয়ে যাও। হায় রে হায় রে হায়, কি বলে, শোনো গন মৌলি তোমায় শখ করো প্রেম করো না। কেন না, প্রেম করো, প্রেম করো, যার সাথে প্রেম করছো তাকে বিয়ে করো, তার সাথে সংসার করো, ঠিক আছে। কিন্তু বিয়ের পরে স্বামীকে রেখে সন্তানাদি রেখে আর একখানে ছুটে যেও না, তাহলে কিন্তু এই টিনু গোয়ালিনীর মতন কেস হয়ে যাবে। টিনু গোয়ালিনী ভাবছিল আমি ইউটিউবার, আমি অধিক পর্যায়ে টাকা কামাই করি, এখন স্বামীকে ছেড়ে দিলে আর ওই ছেলেকে ছেড়ে দিলে আমি এখন আমার মতন ইনকাম করে খেতে পারবো, আমার মান্থলি যা ইনকাম আছে যা ইচ্ছে তাই করব। Don't কিন্তু বেচারা দেখো কি ফাঁসা ফেসে গেছে। হায় রে টিনু কোয়ালিনি, এটা হলো পাপ, পাপ কোনোদিন ঢাকা থাকে বল? আহারে কি ফাঁসাটা ফেসে গেছে। কোথায় গেল তোর এখন সেই তাবর তাবর কথা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নাকি যা নয় তাই বলছে। দিনের বেলায় ফ্ল্যাট অন্ধকার, রাতের বেলায় লাইট জ্বলে। আহারে, পিস্তা তো ভাই, মাস্তো তো ভাই, পিস্তা তো দাদা, মাস্তো তো দাদা। হাজবেন্ডকে নিয়ে যখন ঢোকে, দ্বিতীয় বয়ফ্রেন্ড হাজবেন্ডকে নিয়ে যখন, তখন বলে পিস্তা তো দাদা, মাস্তো তো দাদা। তুই তো শুরু থেকেই বেআইনি কাজগুলি করছিস। প্রথমত তোর ডিভোর্স হয়নি, তারপরেও এই সমস্ত নোংরামো কাজ করে যাচ্ছিস। আর তোর নোংরামো কাজ তো তুই সোশ্যাল মিডিয়াতে ভিডিও করে করে দেখাচ্ছিস। পয়সাটাও তো লাগবে তাই না? এটা দেখালে স্বাভাবিক ভিউয়ার্সরা একটু উত্তেজিত হয়ে যাবে, আর ওরা কি করবে, কন্ট্রোভার্সি চ্যানেলগুলির মধ্যে এসে জানিয়ে যাবে, বা কন্ট্রোভার্সিরাও দেখলে সেটাই বলবে। কিন্তু ইচ্ছে করে কন্ট্রোভার্সিদের কাছে সংসার করবে বন্ধুরা। আহা রে, নিজের শাশুড়িটাকে কি না ছি না বললো, বললো কি ওরকম পেটে ওরকম ছেলে জন্ম দেয়, মানে ওর বরকে বলছিল, ওর বরকে জন্ম দিচ্ছে ওর শাশুড়ি, তাই বলছে ওরকম কি পেট, যাই হোক বাবা ওরকম ভাষা জানি না। তোর কি পেট রে? তোর তো দুই নম্বরই পেট, তুই তো নোংরা। ওই যে ওরা আছে যে, ওদেরকে, ওদের সম্মানটা ছোট করতে চাই না, কারণ তুই এতটাই ছোট। তোর পেটটা ভালো? তোর পেটটা যদি ভালো থাকতো তাহলে তুই তোর সন্তানটাকে দেখতে আসতি। খুব সন্তানের দরদ হয়ে গেছে না? ইসি রে, হায় রে কিষানু, আহারে নূতন ফন্দি দেখছিস এখন ওই কেসটাকে ঢাকা দেওয়ার জন্য ছেলেকে একটু নিয়ে টানাটানি করি, তাহলে ভিউয়ার্সরা চুপ হয়ে যাবে, তাহলে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা চুপ হয়ে যাবে, সবাই জানে তোর ফন্দি। ছেলেকে রেখে বসিরহাটে গেস্ট হাউসে গিয়ে বয়ফ্রেন্ডকে নিয়ে সেখানে থেকে না না তুই তো ভিডিও করে দেখিয়েছিস, দেখলি পুরো গরম ইউটিউব এখন, পুরো গরম তোর কেল্লা। ছি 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 ছি, ছেড়ে দিচ্ছে তোকে? ও বেচারা পালিয়েছে বোধ হয় না তোকে ছেড়ে। কি হবে এখন তোর? আহারে এখন বলে ডিভোর্স নিবে না। নিবি না? তোকে তো নিতে হবেই, কারণ তোকে সন্দীপ মন থেকে মুছে ফেলেছে, এমনকি প্লে বাটনটা সেটার যে নামটা ছিল সেটাও ও মুছে দিচ্ছে, বলেই তো দিল। ওরকম নোংরামি করে বেড়াচ্ছে, চুরি করে সমস্ত গয়নাগাটি নিয়ে চলে গেছে, কি করে ওকে ঢোকাবো? ওর প্রতি আর মন নেই। রাতের বেলা চুরি করে সমস্ত চুপচুপ করে গয়নাগাটিগুলো নিয়ে পাসিং করছে মায়ের দ্বারা।
প্রায় তেরো লক্ষ এত টাকার গয়না, কত বুদ্ধি বন্ধুরা দেখো। যখন ও মানে কি বলবো প্রেমে টকবক করে ফুটছে, তখনও না ছেলে না স্বামী না সংসার না বাড়িঘর কোনো দিকে। তখন প্ল্যান কি, ওর মাকে নিয়ে এসে আস্তে আস্তে সমস্ত ইম্পর্টেন্ট জিনিসগুলোকে সরালো, গয়নাগুলিকে সরালো, তারপরে চলে গেল। খাট পালং তো নিতে পারবে না, পরে সেই খাট পালং মারপিট হামলা করে নিয়ে গেল। ছি, ভাবছিস কি আইন নেই দুনিয়াতে? নোংরামো করবি, তোকে ছেড়ে দিবে লোক? এবার দেখ কি করবি। বেচারা ফেসে গেল কে বলতো? ওই ফ্ল্যাট মালিক। ফ্ল্যাট মালিক পুরো সে পুরো দমে ফেসে গেল। ফ্ল্যাট মালিকের সাথে আরও যারা আছে তারা প্রত্যেকে ফেসে গেল। এবার বোঝ, যা সংসারটা গুছিয়ে নে। আর ওদিকে সন্দীপের প্যাপা প্যাপা প্যা সানাই বাজবে। আহারে, তোদের মতো বউদের এগুলাই শাস্তির দরকার, শাস্তির দরকার। বললাম যে খুব না খুব চুলকানি হয়েছিল, কোনো মলমে কমছিল না, না বিটেক্স না সেলিকল। এবার দেখ তো কোন মলম এসে কমায়, কি করে কমলো? চুলকানি ভাইরাস চলে গেছে, এখন ছেলের দরদ হয়েছে, ডিভোর্স দিব না। বন্ধুরা দেখো টিনু গোয়ালিনীর কি অবস্থা। হায় ভগবান, হায় হায় হায়। চলো চলো বন্ধুরা আসছি, বাই বাই, গুড নাইট। কি অবস্থা।